আসসালামু আলাইকুম গাইস। আচ্ছা, কেমন হয় যদি আপনি আপনার মেসেঞ্জারকে আপনার নিজের ফুল কন্ট্রোলে নিয়ে আসতে পারেন? যাদের কাছে আপনার নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সেভ করা রয়েছে তারা শুধু আপনাকে অ্যাড দিতে পারবে বা মেসেজ দিতে পারবে, ওটা আপনি নিজ হাতে কন্ট্রোল করে ফেলতে পারেন। এবং কি ধরুন আমার একটা ফেসবুক আইডি রয়েছে এবং কি আমার ফ্রেন্ডের একটা ফেসবুক আইডি রয়েছে, আমার সাথে আর ওর অ্যাড রয়েছে, আবার আপনার সাথেও আমার অ্যাড রয়েছে। সো আমার ফ্রেন্ডস চাইলেও আপনাকে মেসেজ দিতে পারবে না, ওটা আপনার উপর ডিপেন্ড করে, কারণ তার সাথে তো আপনার অ্যাড নেই। আপনি ওইটা ফুল কন্ট্রোল করে ফেলতে পারেন। মেসেঞ্জারের নতুন একটা সেটিংস এসেছে, তিনটা সেটিংস দেখিয়ে দিব। এক এক মোবাইলে তিনটা সেটিংস থাকে, আরেক মোবাইলে দুইটা সেটিংস থাকে। সো ওই সেটিংসগুলো আমি আপনাদের সাথে বিশ্লেষণ করব, ডিটেলস আলোচনা করব। এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, একটু স্কিপ করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। তো মেইন ভিডিওতে চলে যাওয়া যাক। আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
মোবাইল স্ক্রিনে আসার পর আমরা গুগল প্লে স্টোর থেকে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেব। যেহেতু আমরা নতুন সেটিংস করতে চাচ্ছি সেহেতু নিশ্চয়ই মেসেঞ্জারে আপডেট এসেছে, এই জন্য আমাদের আপডেট করে নিতে হবে। আমার আপডেট রয়েছে, এই জন্য ওপেন দেখাচ্ছে। আপনার যদি আপডেট না থাকে তাহলে আপনার এখানে আপডেট শো করাবে। তো আমার এখানে ওপেন শো করাচ্ছে, আমি ওপেনে ক্লিক করলাম। মেসেঞ্জারে নিয়ে যাওয়ার পর আপনারা বামে কর্নারে 3 ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার কর্নারে একটি সেটিংস নামে একটি অপশন রয়েছে, এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর আপনাদের সেটিংস অপশনটি অন হয়ে যাবে। একটু স্ক্রল ডাউন করবেন। একটু স্ক্রল ডাউন করার পর এখানে রয়েছে প্রাইভেসি অ্যান্ড সেফটি, আমি টিক মার্ক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেফটি। তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর মেসেঞ্জার ডেলিভারি এ অপশনটিতে ক্লিক করতে হবে। এই অপশনটিতে ক্লিক করার পর তিনটি অপশন বা দুইটি অপশন শো করাবে। আমার এখানে দুইটি অপশন শো করাচ্ছে। এক এক মোবাইলে দুইটি অপশন বা দুটি সেটিংস শো করায়, অন্যান্য মোবাইলে তিনটি সেটিংসও শো করায়। আমি অন্য মোবাইল দিয়ে দেখাচ্ছি। সো আমার এখানে দুইটি সেটিংস শো করাচ্ছে। আমি অন্য মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি যেখানে তিনটি সেটিংস রয়েছে আপনাদের বোঝানোর সুবিধার্থে। আমি আরেকটি মোবাইল স্ক্রিনে চলে এসেছি, এখানে দেখাচ্ছে তিনটি সেটিংস। ফার্স্টে রয়েছে people with your phone number. So people with your phone number এই অপশনটিতে ক্লিক করলে কি হবে, এখানে বলছে people with your phone number, যে পার্সনগুলো, যে লোকগুলো আপনার কন্ট্যাক্ট নাম্বার ওদের মোবাইলে সেভ করেছে তারা আপনাকে ফেসবুকে মেসেজ কিভাবে দিতে পারবে সেই প্রসেসটি এখানে কন্ট্রোল করা যাবে। এখানে চ্যাটে দিলে আপনাকে মেসেজ দিতে পারবে সরাসরি, এবং কি দ্বিতীয়তে রয়েছে মেসেজ রিকোয়েস্ট, এখানে দিলে আপনাকে রিকোয়েস্ট মেসেজ দিতে পারবে। কারা দিতে পারবে? যারা আপনার ফোন নাম্বার সেভ করে রেখেছে তাদের মোবাইলে। এরপর আরেকটি অপশন রয়েছে don't receive request, এটিতে ক্লিক করলে কি হবে, আপনার নাম্বার যারা অ্যাড করেছে তারা আপনাকে মেসেজ দিতে পারবে না কোনো মতে। সো এটা অনেক গুরুত্বপূর্ণ সেটিংস। এরপর দ্বিতীয় সেটিংস করার জন্য আমরা এই অ্যারো বাটনটিতে ক্লিক করব। অ্যারো বাটনটিতে ক্লিক করলে আমাদের ব্যাকে নিয়ে যাবে। এরপরে এখানে রয়েছে friends of friends on Facebook. এটার মানে হচ্ছে আমার ফ্রেন্ডের সাথে আমার অ্যাড রয়েছে কিন্তু আপনার সাথে অ্যাড নেই, সে কিন্তু চাইলে আপনাকে মেসেজ দিতে পারবে কি পারবে না এটা আপনার উপর ডিপেন্ড করে। এটি কন্ট্রোল করার জন্য আপনি সেটিংসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে চ্যাট, চ্যাট মানে সবাই মেসেজ দিতে পারবে। আবার মেসেজ রিকোয়েস্ট, এখানে আপনি যদি এই অপশনটি চালু করে রাখেন তাহলে আমার ফ্রেন্ড লিস্টে থাকা পার্সনটি আপনাকে মেসেজ রিকোয়েস্ট দিতে পারবে, কিন্তু যখন আপনি don't receive রিকোয়েস্টে দিবেন তখন সে আপনাকে কোনোভাবে মেসেজ দিতে পারবে না, আপনার সাথে অ্যাড থাকতে হবে। এরপরে আরেকটি সেটিংস রয়েছে, সেটি করার জন্য আমরা আবার উপরে অ্যারো বাটনে ক্লিক করে দেবো। অ্যারো বাটনে ক্লিক করলে ব্যাকে নিয়ে যাবে। ব্যাকে নিয়ে যাওয়ার পর 3 নম্বরে রয়েছে others on Messenger or Facebook. এখানে ক্লিক করলে কি হবে, এখানে ক্লিক করলে দুটো অপশন শো করাবে, message request, don't message request. এখানে মেসেঞ্জার রিকোয়েস্ট সিলেক্ট করে রাখলে সবাই আপনাকে মেসেজ দিতে পারবে, মেসেজ রিকোয়েস্ট দিতে পারবে। যখন আপনি don't receive দিবেন। এ ছিল আজকে তিনটি গুরুত্বপূর্ণ সেটিংস মেসেঞ্জারে। সো ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অন করে দেবেন, ভিডিওতে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।